বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ সরকার। আমাদের মাত্র আমরা 22,000 আহত, 2,000 শহীদ ফ্যামিলি, মাত্র এই কয়জনের মুখের কথা, দাবি দাওয়ার ন্যায্যিক দাবি, আমরা কোনো অযৌক্তিক কোনো দাবি আমরা চাইনি কিংবা আমাদের পূরণ করতে বলিনি, সেটা সরকার ব্যর্থ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ, আমরা ব্যর্থ। আমরা যাদের ডাকে সাড়া দিয়েছিলাম তারাই আমাদের পাশে নেই, সাথে নেই। আমরা এটা নিয়ে মানে খুবই হতাশার মধ্যে জীবনযাপন করছি এবং আমরা আসলে খুবই হতাশাগ্রস্ত, দুঃখগ্রস্ত যেটাই বলেন।
আচ্ছা, আপনাদের সঙ্গে কি যোগাযোগ করার কোনো চেষ্টা করেছিল?
না, আমাদের সাথে কোনো রকম কোনো, আমাদের শোনেন, জুলাই সনদ আমাদের নিয়ে জুলাই সনদ, শহীদ পরিবার আহতদের নিয়ে জুলাই সনদ, সেখানে আমাদেরকে ডাকা হলো না, আমাদেরকে ডাকা হলো না। আমরা ভেবেছিলাম ওই দিন আমরা আনন্দ উল্লাস করতে করতে, বিজয় মিছিল করতে করতে বাসায় আসবো, কিন্তু ওই দিন আমাদের রক্ত ঝরিয়ে কাঁদতে কাঁদতে বাসায় আসতে হয়েছে, যেটা হচ্ছে 2024-এর ফ্যাসিস্টের যে ঘটনাটা হয়েছিল সেটারই পুনরাবৃত্তি, সেম টু সেম, কোনো পার্থক্য নাই। যখন আমরা শহীদ মিনারে যাই, আমরা সংসদ ভবনে যাই, আমরা শান্তিপূর্ণভাবে বসেছিলাম, আমরা সংসদ ভবনের সিঁড়িতেও উঠিনি। তারপরে আমাদেরকে ডিএমপি কমিশনার আসলেন, উনি আমাদেরকে 5 মিনিট সময় দিলেন। 5 মিনিটের মধ্যে আমাদের এখানে বয়স্ক ছিল, পঙ্গু ছিল, অন্ধ ছিল, লাঠিচার্জ শুরু করে দিল এলোপাতাড়ি ভাবে। তারপরে আমি যখন আসছি আমি দৌড়াইনি, আমি জানি আমি দৌড়াইলে আমাকে মারবে। আমি পুলিশকে বলছি ভাই আমাকে মারেন না, আমি বের হয়ে যাচ্ছি। তারপরে তারা আমার কথা শুনিনি। 24 সালে ফ্যাসিস্টের সরকারের লোক আমাকে যে হাতে মেরে জখম করছিল, আমার হাত দিয়ে আমি ভারী কিছু এখনো তুলতে পারি না, সেই হাতেই আবার আমাদের বসানো সরকার, আমাদের রক্তের উপরে বসানো সরকারের পুলিশ বাহিনী আমাদেরকে আবার আক্রমণ করলো। এর থেকে ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে আর দ্বিতীয় কিছু হতে পারে না। আমাদের শহীদ ফ্যামিলির মুরব্বীদের গায়ে হাত তুলেছে। আমাদের এক শহীদের বাবা বিভাগীয় কমিশনের সাথে হাত মিলাতে গেছে, উনি হাত মিলাননি। হায় আফসোস, আমাদেরকে ভুলেই গেছে টোটালি, আমাদেরকে তারা মানুষই মনে করে না। আর আমাদের যে কোনো বিষয় নিয়ে আমাদের রাস্তায় নামতে হয়, পথে পথে দৌড়াইতে হয়, এর কাছে যাইতে হয়, ওর কাছে যাইতে হয়, তারপরে আমাদের দাবি পূরণ হয়। কিন্তু আমাদের জুলাই সনদের এখন আমরা আইনি ভিত্তি চাই, যেটা হয়েছে সেটাতে আমরা সন্তুষ্ট না। আর তার থেকেও বড় কথা, আমাদেরকে মেরে তারা ঘটনাকে অন্যদিকে ঘোরানোর জন্য 900 জনের নামে মামলা করেছে, 900 জনের নামে। আমরা এর থেকে 1.5 বছর আগে যে মামলাগুলো করেছে, আমাদের শহীদ পরিবার যে মামলাগুলো করেছে, সেই মোটা অঙ্কের টাকার বিনিময়ে আসামিদের ছেড়ে দেওয়া হচ্ছে, আসামিদেরকে ধরা হচ্ছে না। অথচ আমাদের নামেই মামলা করে বসে আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন। এটাকে আমি তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে সরকারকে অনুরোধ করবো তারা যেন মামলাটা উইথড্র করে নেয়, না হলে এরপরে দলীয় সরকার আসলে ওই অজ্ঞাত নামের জায়গায় বিভিন্ন আমাদের জুলাই যোদ্ধা ভাইদের শহীদ পরিবারকে ধরে ধরে ওই মামলার মধ্যে বসিয়ে দিবে। কারণ আমরা এটা অভ্যস্ত, স্বৈরাচার, বিগত স্বৈরাচার এটাই করেছে, ধরে ধরে নিয়ে মামলা দিয়েছে, ক্রস ফায়ার দিয়েছে, পঙ্গু করে দিয়েছে, মেরে ফেলেছে। আমি এটা চাই না, আমরা এটা চাই না।
আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম সোহেলি তামান্না, আমি জুলাই যোদ্ধা, বর্তমানে আমি লেখাপড়া করছি মিরপুর ল কলেজে।
আচ্ছা, আপনি দেখতেছি আপনার হাতে ব্যান্ডেজ করা, এটা কি জন্য করেছে?
আমি ওই যে বললাম, আমি 24-এ যে হাতে আমাকে ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী, হেলমেট বাহিনী মেরেছিল, গত শুক্রবার আমাকে সেই হাতে আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ প্রশাসন আমাকে সেই হাতে আবার মেরেছে, আমার হাড়ে সমস্যা হয়েছে, that's why doctor একটু হাত রেস্টে রাখতে।
আপনি কাকে দায়ী?